যমুনার সৌন্দর্য উপভোগ করছেন, বিভিন্ন কথা বলছেন। ঠিক সেই সময় মন্ত্রীর ইশারাতে ওই মাঝি নৌকাটি দোল দিলেন, আরেকজন ধাক্কা দিয়ে মূর্তিটি যমুনায় ফেলে দিলেন, ডুবিয়ে দিলেন, যেন সম্রাট না দেখে। সম্রাট যখন আওয়াজ শুনলেন, কি বললো কি বললো, বলছেন কেন আপনার সন্তান সেলিম ডুবে গেল? আমার সন্তান সেলিম ডুবে গেল? এ বলে সম্রাট আকবর নিজেই ওই যমুনায় লাফ দিলেন। ডুব দিয়ে দেখেন কি এটি তার পুত্র নয়, এটা একটা মূর্তি। ক্রোধান্বিত, আমার সাথে এহেন কপটতা। চলে আসলেন, ন্যায় সভার আহ্বান করলেন। এমন কোন কপট আমার এই সাম্রাজ্যে থেকে আমার খেয়ে আমার পরে আমার সাথে সম্রাটের সাথে এহেন আচরণ করল, তার শাস্তি অনিবার্য মৃত্যু। তখনই ওই মন্ত্রী এসে কাঁপতে কাঁপতে করজোড়ে বলছেন, সম্রাট, আপনি আমাকে মৃত্যুদণ্ড দিবেন, এতে আমার দুঃখ নেই, তবে মৃত্যুদণ্ড দেওয়ার আগে আমার একটি কথা কি আপনি শুনবেন? কি কথা? আমার একটি প্রশ্ন, ছোট্ট প্রশ্ন। কি প্রশ্ন? আপনার সন্তান যখন ডুবে গেল, আপনার সাথে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান এবং অন্যান্য মন্ত্রীরা, ডুবুরি অনেকেই তো ছিল। আপনি সম্রাট, আপনি তো তাদেরকে নির্দেশ দিলেই পারতেন, যাও আমার সন্তানকে তুলে নিয়ে আসো। তারা কি পারতো না? হ্যাঁ পারতো। তাহলে আপনি কেন আপনার সন্তানকে বাঁচানোর জন্য নিজে ডুব দিলেন? তখন সম্রাট আকবর বলছেন, আমার সন্তান ডুবে মারা যাচ্ছে, এই দৃশ্য দেখে তোমাদের যে বলবো সেই শক্তি, সামর্থ্য, ধৈর্য আমার ছিল না, আমার সন্তান ডুবে যাচ্ছে। তখন মন্ত্রী করজোড়ে বলছেন, অপরাধ ক্ষমা করবেন, আপনি যেরকম কাউকে অর্ডার দেওয়ার মতো শক্তি সামর্থ্য ছিল না, সময় ছিল না, আমরাও যখন কামনা বাসনার ষড়রিপুতে আক্রান্ত হয়ে মায়ার সাগরে ডুবে যায়, ঠিক সেই সময় আমাদের প্রেমময় ভগবান ওই গোলক থেকে গোলকে এসে আমাদেরকে রক্ষা করে। ভগবান এই জন্য কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ওই গোলক থেকে ভগবান উদ্ধার করার জন্য তিনি আসেন। তার আমাদের, আমরা যে মৃত্যু পথযাত্রী, আমরা যে মায়ার সাগরে ডুবে যাচ্ছি, করুণাময় ভগবান তা সহ্য করতে না পেরে তিনি করুণা করার জন্য, আমাদেরকে রক্ষা করার জন্য স্বয়ং এই পৃথিবীতে অবতরণ করেন। সেদিন থেকে সম্রাট আকবর বুঝেছেন সত্যিকার অর্থে সনাতন শাস্ত্রে কেন ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। তাই ভগবান এই পৃথিবীতে এসে অনেক লীলা করেন যুগে যুগে। কেন? জগৎ কল্যাণের জন্য। তা ভাগবতের কথা কালকে বলেছি, এই ভগবানের লীলা যে আমরা আস্বাদন করি, আমাদের লাভ কি? লাভ তো আছে বাবা। ভগবানের লীলা এমনই শক্তি, এমনই মাধুর্য, এমনই সৌন্দর্য, ওই লীলা কথা আস্বাদন করলে আমাদের অন্তর জগতের কদর্যতা, আমাদের অন্তর জগতের অন্ধকার দূর হয়ে প্রেমে পরিপূর্ণ হয়ে ওঠে। মূলত সেই লোভে আমরা এখানে আসি। এখানে একটি প্রশ্ন, ভগবানের কাছে গেলেই হবে না, ডাকলেই হবে না, আগে নিজেকে শুধরাতে হবে। আপনার মধ্যে যদি অহং নামক শব্দটি থাকে, তাহলে কিন্তু ভগবান দেখা দিতে পারেন না। ভগবান চান আপনার হৃদয় মন পবিত্র হোক, অহংকার শূন্য হোক, তাহলে ভগবানকে আপনি দেখতে পাবেন। এই অহংকার যে কত ভয়ানক! বিদ্যা থাকা ভালো, পাণ্ডিত্য থাকা ভালো, ধন থাকা ভালো, কিন্তু এইসবের অহংকার থাকা ভালো না। অহংকার থাকলে ভগবানকে পাওয়া যায় না। একটি কথা ভাবুন, এই যে কলকাতায় যখন ছিলাম, নিমতলা শ্মশানে নাম করা, ওখানে দেখবেন একটা রুলস রেগুলেশন আছে। আপনি ধনী বিদায় আপনার আপনার আত্মীয় জনে আত্মীয় পরিজনের ডেড বডিটা আগেই পুরাবেন, তা হবে না, তা হবে না, সিরিয়ালে আসতে হবে। তো এখন একদিন দেখলাম বিশাল এক মারোয়ারি ধনাঢ্য বড় বাজারের, তার ডেড বডিটা পড়ে আছে একজন ভিখারির ডেড বডির সাথে। যেন দুইজন যেন কথা বলছেন যে তুমি তো অনেক বড় ধনী ছিলে, ভালো ভালো গাড়িতে চড়েছ, ভালো বাড়িতে থেকেছ, এসিতে থেকেছ, আর আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করেছি, কিন্তু যাওয়ার সময় কিন্তু পথ একটি। এই পৃথিবীতে কোনো কিছু নিয়ে আসি নাই, আর কোন এই জড় জগতের কোনো বস্তু নিয়ে যেতেও পারবো না। যাবে হলো পারমার্থিক জগতের জগৎ কল্যাণে। যদি একদিনের জন্যও যদি একজনের মনে যদি একটুকু শান্তি দিতে পারেন, মূলত ওইটি আপনার সাথে যাবে, আপনার পাতেই হবে। তাই আপনারা অনেকেই শুনেছেন, তৎকালীন সময়ে মুর্শিদাবাদের একজন জমিদার ছিলেন রাজা মহারাজ কৃষ্ণচন্দ্র। ভারতবর্ষ এই বিরাট আর্যাবর্তে খণ্ড খণ্ড বিভিন্ন ভূমির জমিদার ছিল, কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্রের বিশেষত্ব একটু অন্যরকম। কিরকম? মহারাজ কৃষ্ণচন্দ্র সমস্ত ভারতবর্ষের মধ্যে একজন বড় জমিদার। তার রাজপ্রাসাদ শুধু মুর্শিদাবাদে না, তার রাজপ্রাসাদ উড়িষ্যাও ছিল, কলকাতাও ছিল। এ হলো তার বৈশিষ্ট্য, বিরাট বড় মাপের জমিদার। সুন্দরভাবে জমিদারি চলছে। হঠাৎ একদিন এক দরিদ্র কৃষক তার ছোট্ট একটি কন্যাকে নিয়ে এসে মহারাজ কৃষ্ণচন্দ্রের হাতে সমর্পণ করে বলছেন, মহারাজ, আমি দরিদ্র কৃষক, আমি এত দরিদ্র, আমার এই ছোট্ট কন্যার মুখে দুমুঠো অন্ন ভালোভাবে তুলেও দিতে পারি না, তাই আমার ইচ্ছা এই কন্যাটি আপনার চরণ সেবায় দিলাম, আপনি তাকে গ্রহণ করুন, কাজ করবে, গৃহপরিচারিকা। মহারাজ কৃষ্ণচন্দ্র ওই কৃষকের গদগদ কণ্ঠস্বর শুনে করুণা হলো, ঠিক আছে, ছোট্ট কন্যা থাকবে। যাওয়ার সময় ওই কৃষক মহারাজ কৃষ্ণচন্দ্রের চরণে প্রণাম নিবেদন করে বলছেন, মহারাজ, আমার কন্যা আপনার কাছে কোনোদিন কিছু চাইবে না, যত ইচ্ছা কাজ করতে পারে সে, কিন্তু তার একটি নিবেদন। মহারাজ বলছেন, কি আবার নিবেদন? নিবেদন, আমার কন্যা ছোটবেলা থেকে সে গিরিধারী ভগবানের সেবা করে, কৃষ্ণের। আপনি সারাদিন তাকে কঠোর পরিশ্রম করান, সে কোনোদিন বলবে না কেন করাচ্ছেন, কিন্তু সকালবেলা ভোরবেলা কিছুক্ষণের জন্য তাকে পূজা করার, ভগবানের পূজা করার সময়টুকু শুধু দিবেন। আর সারাদিন আপনি যত ইচ্ছা কাজ করান, কারণ একদিন আমার কন্যাকে আমি সেই সময়টি দিইনি বিদায় আমার এই ছোট্ট কন্যা সারাদিন না খেয়েছিল আর সারাদিনই কাঁদছিল। তার ভগবানের প্রতি এরকম প্রেম, একদিন পূজা না দিতে পারলে তার দিনটি ভালো যায় না। তো মহারাজ কৃষ্ণচন্দ্র বলছেন, ঠিক আছে, আমার তো গিরিধারীর মন্দির আছে, পূজা করবে। ওই ছোট্ট বালিকা মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদে আছে, গৃহ পরিচারিকার কাজ করেন। ভোরবেলা শয্যা ত্যাগ করে বাগান থেকে ফুল চয়ন করে মনের মাধুরী মিশিয়ে হা কৃষ্ণ গোবিন্দ বলে মালা গেঁথে ভগবান গিরিধারী গিরিধারীর গলায় পরান, আর চন্দন তুলসী দিয়ে ভগবানের চরণ চর্চিত করে। এভাবে বেশ দুই এক বৎসর সেবা চলছে। হঠাৎ একদিন ভক্তের জীবনেও কিন্তু পরীক্ষা আসে। হঠাৎ একদিন ওই ছোট্ট বালিকা গৃহ পরিচারিকার কাজ করতে করতে সকালবেলায় মহারাজ কৃষ্ণচন্দ্র যে কক্ষে শয়ন করেন, সোনার পালঙ্ক, ওখানে চলে গেলেন। সোনার পালঙ্ক কি কোনোদিন শুনেও নাই, দেখা তো দূরের কথা। গিয়ে দেখে কি ওই পালঙ্ক এমনিতেই ওই কক্ষ আলোকিত হয়ে যায়। কেন? রত্ন খচিত। দেখে ওই ছোট্ট বালিকা সোনার পালঙ্ক হাত দিয়ে স্পর্শ করলেন, দেখেন কি এত নরম, কোনোদিন তো দেখিনি। তাই ওই সোনার পালঙ্কে উঠে বসলেন। আরাম বিছানা পেয়ে ওই ছোট্ট কন্যা ঘুমিয়ে পড়লেন। এদিকে মহারাজ কৃষ্ণচন্দ্র যখন রাজকার্য শেষ করে আসলেন, আসার পর দেখেন কি এই তার রাজপ্রাসাদের দাসী গৃহ পরিচারিকা ও আমার এই বিছনায় ঘুমিয়েছে সোনার পালঙ্কে। এটা অপমানজনকও বটে। তাই ন্যায় সভার আহ্বান করা হলো। শাস্তিস্বরূপ তিরিশটা বেত্রাঘাত, ওই ছোট্ট বালিকাকে তিরিশটা বেত্রাঘাত করা হবে। মহারাজ কৃষ্ণচন্দ্র বসেছেন, অন্যান্যরা বসেছেন। ওই ছোট্ট বালিকাকে আঘাত করা শুরু করলেন। একটা আঘাত করে ওই বালিকা কাঁদে, আরেকবার আঘাত করে ওই বালিকা হাসে। এভাবে একবার কাঁদে একবার হাসে। এই দৃশ্য দেখে মহারাজের আরো ক্রোধ হচ্ছে। ও হাসছে কেন? ও তো আমাদেরকে ইনসাল্ট করছে। আরো বেশি বেত্রাঘাত করে। শরীরের এমন কোনো জায়গা খালি ছিল না যেখানে বেত্রাঘাতের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায়নি। অবশেষে মহারাজ কৃষ্ণচন্দ্র ওই কন্যাটিকে বলতে লাগলেন, কন্যা, তোমাকে এমন ভাবে বেত্রাঘাত করা হলো, তার সত্ত্বেও তুমি হাসছ কেন? তখনই ওই কন্যাটি বলতে লাগলেন, মহারাজ, আমি হাসছি আনন্দে। কিসের আনন্দ? এত আঘাত করা হচ্ছে তাও তুমি আনন্দ মনে করছো? হ্যাঁ, আমি আনন্দ মনে করছি। কেন জানেন? ছোটবেলা থেকে ভগবান গিরিধারী কৃষ্ণের চরণে ফুল তুলসী দিয়েছি, একদিনের জন্য কৃষ্ণ সেবা করতে আমি ভুল করিনি, কিন্তু আজকে কি দুর্দৈব, আজকে আমি কৃষ্ণ সেবা করতে ভুলে গিয়েছি। আমি ওই সোনার সিংহাসন দেখে লোভনীয় হয়ে কোনোদিন তো দেখিনি, ওই সোনার সিংহাসনে শুয়েছি।